আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, ও অতটুকু বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে কারো কিছু। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, MLA, MP সব একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুইরে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের খুটখুইট্টা আন্ধারে হেডমাস্টার মশাইরে দেখে চোখ কষালে মায়ের পাড়া আমিও হা হয়ে ভাইবেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বলল, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বইটে। কথাটা শুনে কেন্দে ভাসাইছিলাম আমরা মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সঞ্চা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইরে ঘরটাকে আলো কইরেছে, সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিব কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হইছে তখন থেকে শুইনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতক, পরের ঘরে হেইসেল ঠেলবেক, তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হেরে গেলি। শুন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিধালে আরেক কানে বার কইরে দিবি। তখন বাবু পাড়ার দেগ হইরা ঘরে কামিন খাইতক মা। ক্ষয় রগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টরাইতো বটে, জ্বর এলে মা চুপচাপ একনাতে তালাই পাইতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল। রোদ উঠেছিল জলমনানি জিঙ্গা ফুলা রোদ। আমি সেই রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস।
দেঘরে গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইছে, সেরা কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাইসটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দেঘরে গিন্নি নাই চাইলে এক গাদায় টাকাটা জুঠা বাসন আমার সামনে আইনে ধরে দিলে। বললুম, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাগব। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল হয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই আমাদের জুঠা বাসন ধুইতে লাইবি? বললুম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাইব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বললে গট গট কইরে বাবু গিন্নির মুখের সামনে আমি বেরোই চইলে আইলাম। তা বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতদের ধান কাটতে বাপ ঘরে ফিরে আইলে। দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন কইরে বলেছিল বুড়ি দিদি। মা কোনো রাগ আরে নাই। আঘর মাসের সন্ধ্যা বেলায় এক নাতে আগুন জ্বেলে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখিলাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাইসে ডেকে মাথায় হাত বুলাই গম গইমা গলায় বললেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস, শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে, তাইতে হইছেটা কি, তাতে হইছেটা কি? এই কথাটাও মনে রাখবি সাজিল, তুই কিন্তু কামিন হবার লাগি জন্মাস লাই। যত বড় লাট সাহেবই হোক কনে, কারু কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি লাই। এই তেজটুকুর লেগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি।
কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবরলতার এংনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে, কোথায় সাজলি কইরে কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়ে ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে, তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লও 10,000 টাকার চেকটা, এখন লও। শোনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদা টাকা তুলি দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গন গনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে। আর আপনারা যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সেরতে ঘইরা গিন্নির বড় বেটা এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে এসে আইসে বললেক, কেনে কি হইছে রে সাজলি? তুই তো আমাদের বাড়ি কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আর শিবপুরীর বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পইরে থাকবেক, তারা যতদিন লিখ পড়ার লাগে কাইতে বলবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক।